তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এক আপু, তিনি উঠান ঝাড়ু দিচ্ছেন, পাকঘর উঠান সব কিছুই ঝাড়ু দিচ্ছেন। আপুটি কিন্তু খুব কাজের। তো আজকে আমরা আপুর বাসায় আসছি, তো জানবো আপু কি বিয়ে শাদী করছেন কিনা, তার কি উদ্দেশ্য, সেটা তার মুখ থেকে শুনবো।
পরের পাশে।
আমরা সরাসরি আপুর বাসায় এসে পড়ছি। আসলে আমরা কের বাসা যাই না, কিন্তু এবার কিন্তু আমরা আপুর বাসায় সরাসরি এসে পড়ছি। আপা আমাদের দাওয়াত করছিল, তো এই জন্য আপুর বাসায় আসা। তো আমরা এখন তার গল্পটা শুনবো। আপু কি খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, অনেক ব্যস্ত ভাই, কাজকর্মের লিয়ে একা বাসা থাকি ভাই, কি করবো, ঠাকুর ছাড়া তো কেউ নাই।
আচ্ছা, ঠাকুর ছাড়া কেউ নাই। তা আপু কি হিন্দু না?
না ভাই, আমি হিন্দু ভাই।
আচ্ছা, আপুর নাম কি?
নামটা তো মনে নেই, দুর্গা।
দুর্গা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তারপর কি বিয়ে হয়েছে নি?
না ভাই, না ভাই, টাকার লেগে বিয়ে করতে পারি না ভাই, যৌতুক অনেক যৌতুক থাকে, এমনি বিয়ে করবো ভাই।
ওই জন্য সিঁদুর নাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যৌতুক চায় তো আপনার বাবা মা নাই?
না ভাই, না।
কেউ নাই? আচ্ছা, তো থাকেন কার কাছে?
মা বর্ষা 1.5 বছরের কালে, বাবা বর্ষা 9 বছরের কালে।
আচ্ছা
পিসির কাছে মানুষ হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা
পিসি তো ভাই আছে, দুইটা ভাই আছে, পিসি তো ভাইয়ের ঘরে 3টা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা
অনেক কষ্ট ভাই, তারা খাইবো না আমরা খাইবো। এখন নিজের বাসায় কাজ করে, পরের বাসায় কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, পরে বাসায় কাজ করে খান।
হ্যাঁ ভাই, খোলা কাজ করি, যুগালি কাজ করি, রাজমিস্ত্রি কাজ করি, যেটা পাই ভাই ওটাই করি।
তো সরাসরি আপনার বাসায় এসে পড়লাম, আপনার মাইন্ড করেন নাই তো?
না ভাই, তোমরা তো আর আমার উপকার করে দিলা ভাই, বাবার উপকার করলা।
রাগ ঠাক করেন নাই তো? আচ্ছা,
যদি একটা মন মতন মানুষ পাই, ঠাকুরে মিলিয়া দে, যে ভাইরা আমারে এই শুধু বাটাম টাচ ফোনটা আমার ঠিক করার জন্য যে ভাইরা আমার পাশে হেল্প করতে পারবো, আমি এমন ওই ভাইকেই চাই, মন মতন চাই। সে পাগল হোক, ন্যাংরা হোক, লুলো হোক, কাতর হোক, এমন আমি তাকেই বিয়া করবো।
তো এখন মনে করেন আপনার তো একটা হিন্দু, তো দেখা গেল একটা মুসলমান ছেলে আপনাকে মুসলিম বানায় বিয়ে শাদী করতে চায়, তো সেক্ষেত্রে কি আপনার ধর্ম পরিবর্তন করতে পারবেন?
হুম হুম হ্যাঁ, সে যদি আমাকে বিয়ে করতে চায় মুসলিম ভাই, আমি আল্লাহর কাছে লাখ লাখ ধন্যবাদ।
করবেন? আচ্ছা, তো আপনি মুসলিম হবেন, তো গুনাহগার ভাগীদার হবেন না?
হ্যাঁ, আমি মুসলমান হয়ে যাবো, গুনাহগার ভাগী হবো না। মুসলমান বানালে একটা জায়েজের কাজ, একটা ফরজের কাজ।
আচ্ছা, তো সে যদি বুড়া হয় বা ঘরে বউ থাকে?
10টা বউ যদি থাকে, বউরে যদি খাওয়াতে পারে, তা আমার খাওয়াতে অসুবিধা করতে না, আমি কাজ করে খামো ভাই।
আচ্ছা, তো এই আপনি বললেন যে ইমো ফোনটা আছে, নাম্বার মোবাইল সিমটা নষ্ট নাকি না মোবাইল নষ্ট, কোনটা?
মোবাইলই নষ্ট ভাই, ভাঙা চোরা।
মোবাইলটাই নষ্ট। তো ঠিক করতে কত লাগবে?
মনে করো 2, 3, 4 হাজার, 5 হাজার টাকা হলেই, 5 হাজার টাকা হলেই কমপ্লিট হয়ে যাবে ভাই।
তো 5-6 হাজার টাকা করে একটা পুরান ফোন ঠিক না করে যদি আর কিছু টাকা বেরোতে নতুন সেটি কিনতে পারেন।
তাহলে যদি সরকার যদি কইরা থাকে, ঠাকুর যদি পূর্ণ দেয়, কিনতে পারবো, মুসলিম আর হিন্দু হোক, যে আমার পাশে থেকে আমার হেল্প করতে পারবে, সে যদি 3000 টাকা দেয় অসুবিধা নেই, তার ভিতরে আমি ধার ধর করে আমি আরো 3000 টাকা মিলে আমি ফোনটা 5000 টাকা দিয়ে ঠিক করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো?
এই যে ভাই নাম্বার দুমু, নাম্বারের সাথে ভাই।
নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ ভাই, 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টায় খোলা।
ফোন ধরবেন তো?
হ্যাঁ ভাই, 24 ঘন্টায় ধরবো।
তো দর্শক আপনারা দুর্গা দাস না, দুর্গা দাস আপুর কথা শুনলেন।
দুর্গা দাস।
তো তার নাম্বারটা হচ্ছে 01814050100।
তো আমি নাম্বারটা আবার বলছি, 01814050100। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।